আপনি কি জানেন চিনি খাওয়া ছেড়ে দিলে কি কি হতে পারে অথবা এর উপকারিতা কি? অবশ্যই চিনি হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। চিনি খাওয়া যদি ছেড়ে দেন এক্ষেত্রে কিন্তু আপনার ওজন কমাতে সহায়তা করবে। যেহেতু চিনিতে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে, সেক্ষেত্রে যার কোনো পুষ্টিগুণ নেই, সেক্ষেত্রে আপনি যদি চিনি খাওয়া ছেড়ে দিতে পারেন সেক্ষেত্রে আপনার ওজনটা আস্তে আস্তে কমে। চিনি খাওয়া কমিয়ে দিলে আপনার শরীরে ইনসুলিন সঠিকভাবে কাজ করে। অতিরিক্ত চিনি খাওয়ার ফলে শরীরের যে রেজিস্ট্রেশন হয় সেটা সাধারণত টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে এর অথবা এটা হওয়ার প্রধান কারণ। যদি চিনি খাওয়া এড়িয়ে চলতে পারে সেক্ষেত্রে এই সমস্যাটা অনেকটা কমে আসে। চিনি খাওয়া অফ করে দিতে পারলে আপনার ত্বক হবে উজ্জ্বল। গবেষণায় দেখা গেছে অতিরিক্ত চিনি খাওয়ার ফলে যে ত্বকের যে কোষগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়। আপনি যদি চিনি খাওয়া বন্ধ করতে পারেন সেক্ষেত্রে আপনার ত্বকের ব্রণ কমে যাবে এবং ত্বক উজ্জ্বল হয়ে যাবে। চিনি খাওয়া যদি কমিয়ে দিতে পারেন আপনার ঘুম হবে আরামদায়ক। চিনি খাওয়ার ফলে রক্তের যে গ্লুকোজ আছে সেটা ওঠানামা করে, যার ফলে হচ্ছে ঘুমের সমস্যা তৈরি হয়। চিনি যদি খাওয়া কমিয়ে দিতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ঘুম খুব গভীর হবে এবং আরামদায়কভাবে আপনি ঘুমাতে পারবেন। বিজ্ঞানীরা বলে চিনি খাওয়া কমালে হচ্ছে এটা আপনার শরীরে কোলেস্টেরল এবং হার্টের সমস্যা দূর করে। আপনি যদি চিনি খাওয়াটা ছাড়তে পারেন এক্ষেত্রে এটা আপনার হার্ট ভালো থাকবে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করবে। চিনিটা পুরোপুরি বাদ না দিতে পারলেও যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করবেন। প্রাকৃতিক ফলের মধ্যেই আমরা হচ্ছে গ্লুকোজটা নিয়ে থাকি, সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের হজম শক্তি সহজেই হজম করে নিতে পারে।